আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার আদরের ভাইয়েরা, আলহামদুলিল্লাহ সবার প্রতি আমার সালাম, আদর, মায়া, ভালোবাসা। আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন, আরশের মালিক, আরশের মালিক, আমাদের রব, আমাদের আল্লাহ আমাদেরকে আদর করে, ভালোবাসা দিয়ে, মহব্বত করে, আদর করে, মায়া করে এই পর্যন্ত বাঁচিয়ে রাখছেন। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, সবাই বলে আলহামদুলিল্লাহ। তো আমি আপনাদের সামনে একটি বাটি বাটি চালান নিয়ে আসলাম। অনলাইনে ইউটিউবে অনেক মানুষরা অনেক বাটি চালান দেয়। কথা হচ্ছে অনেক মানুষরা অনেক বাটি চালান দেয়। কেউ বলে তুলারাশি ছাড়া বাটি চলে, তুলারাশি ছাড়া বাটি চলে। হ্যাঁ, অবশ্যই আলহামদুলিল্লাহ তুলারাশি ছাড়া বাটি চলে। এটা কাদেরকে দিয়ে চলে? আপনার সাত বছরের শিশু বাচ্চাগুলা, ওদেরকে দিয়ে বাটি চালানো যায়। আবার আমি তুলারাশি দিয়ে বাটি চালানো যায়। আবার যারা আলেম, যারা আলেম, হ্যাঁ, ওদের হাতে বাটি চলে, কিন্তু ওদের হাতে বাটিটা চলে, কারো হাতে বাটি ধীরে ধীরে চলে, অথবা এটা কোনো বাটপাড়ি সিটারি এইসব করলে হবে না। প্রথম কথা হচ্ছে আপনার এরকম বাটি চলবে। আমি যে আমলটা আমি আপনাদেরকে দিব, আপনারা সিংহ রাশি, মেষ রাশি, তুলা রাশি, তিনটা রাশি, তিনটা রাশি হলেই বাটি চলবে। তিনটা রাশি হলেই এই বাটি অটোমেটিক চলবে। এটা পরীক্ষিত, কালকে আমি বাটি চালাই দেখাবো। কালকে এই বাটি চালান দিয়ে আমি আপনাদেরকে দেখাবো। তো আমলটা বেশি না, আমি দিয়ে দিচ্ছি আমলটা। আমলটা যারা করবেন অবশ্যই আহ সবার প্রতি ভালোবাসা দোয়া থাকবে। এজাজত বলতে একটু দোয়া করবো আপনাদের জন্য, দোয়া নেবেন, এটাই যে আমলটা করতে চাচ্ছেন। এই বাটিটা প্রথম আপনারা যখন প্রথম চালাবেন তখন প্রথম প্রথম আপনি যে প্রথম হয়ে থাকেন, প্রথম প্রথম আপনার হাত একবারে চলবে না। প্রথম প্রথম আপনার হাত কি করবে না, একবারে চলবে না। দ্বিতীয়ত হচ্ছে আপনার হাত এভাবে আপনি চেষ্টা করতে হবে, একদিন দুই দিন হাতটা চালু করতে হবে, চালু হলে অটোমেটিক হাত চলবে। এই বাটিটা আপনার আলিফ লাম মিম বিসমিল্লাহ দুরূদ শরীফ সাতবার করে বাড়িতে একটা দম দিবেন। দম দেওয়ার পরে আলিফ লাম মিম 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 আলিফ লাম মিম, এভাবে সাতবার করে একটা দম, আবার সাতবার করে আরেকটা দম, আর আবার আবার সাতবার করে আরেকটা দম। এভাবে দেওয়ার পরে তিন সাতা দিবেন। হ্যাঁ, তিনটা দম হবে, সাতবার সাতবার করে তিনটা, তিনবারে তিনটা দম হবে। লাস্টে আবার দুরূদ সাতবার করে বাটির তলাটা আমি আবারও বলি, এই বাটির তলাটার মধ্যে আপনার কি করতে হবে, দম দিতে হবে বাটিটা সুন্দর করে। এটা এক অরিজিনাল কাঁসা বাটি লাগবে, তাহলে বাটি চলবে। অরিজিনাল কাঁসা বাটিতে আপনি আনতে পারেন, এই বাটি চালানো সম্ভব। তাবিজ কবজ তোলা কি এই বাটি দ্বারা সম্ভব। আপনারা এই আমলটা করে দেখেন, যদি হয় অবশ্যই আমার দোয়া করবেন, আমি যেন ভালো ভালো আমল আপনাদেরকে দিতে পারি। আপনারা এই আমলটা একশো বছর পরীক্ষিত আমলটা করে দেখতে পারেন, অবশ্যই বাটি চলবে, বাটি চলবে, তুলারাশি ছাড়াই বাটি চলবে। এটার পর আমি আরেকটা আমল দেব, ওই যে বাটি একা একাই চলবে, বাটি একা একাই চলবে ইনশাআল্লাহ। তো আমলটা যদি আপনাদের কাছে ভালো হয়ে থাকে, যদি ভালো হয় অবশ্যই আমার জন্য দোয়া করবেন। এই আমলটা করে দেখতে পারেন, এরপর আরো বাটি চালানো আরো আমল আসবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং যারা আমলটা করবেন এজাজত বলতে একটা করে লাইক দিবেন, আমার ইউটিউব চ্যানেলে সবাই একটু ফলো করে দিবেন, আর কিছু দরকার নাই ইনশাআল্লাহ। সবার প্রতি ভালোবাসা থাকবে, ফলো না করলে চলে একটা লাইক দিয়েন, একটু সাপোর্ট করিয়েন, তাই কোনো এজাজত দরকার নাই, সবার প্রতি এজাজত দেওয়া আছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।